মাত্র ৩০০ টাকা খরচ করে ১২০০ টাকার হাঁড়ি হাঁড়ি বগুড়ার সর দই তৈরি করব আজকে। শুরুতেই সর দইটা দেখিয়ে দিচ্ছি দইটা কতটা পারফেক্টলি হয়েছে। এখন একটি দইয়ের হাঁড়ি উল্টে দেখিয়ে দিচ্ছি দইটা জমার পর কতটা টাইট হয়েছে, যে হাঁড়িটা উল্টানোর পরও কিন্তু পড়ছে না। আজকের এই সর দইয়ের রেসিপিটা ইউটিউব থেকে বা নিজে থেকে শিখিনি। এই দইয়ের সিক্রেট রেসিপিটা বাংলাদেশের বগুড়ার বিখ্যাত দইয়ের দোকান থেকে কালেক্ট করেছি। তো চলুন দেখে নিচ্ছি সর দইয়ের রেসিপিটি। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে প্যানটিকে ড্রাই করে নিচ্ছি। এরপর এই হাঁড়ির ভেতরে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে হাঁড়ির ভেতরে ভালোভাবে স্প্রেড করে দিব। দুধ ফুটিয়ে নেওয়ার আগে শুরুতে এভাবে তেল স্প্রেড করে নিলে দুধটা হাঁড়ির গায়ে লেগে ধরবে না, এর সাথে দইয়ের কালারটাও খুব ভালো আসবে। তেলটা একটু গরম করে নিয়েছি। এর ভেতর 3 লিটার তরল দুধ দিয়ে দিচ্ছি। এখানে খাঁটি গরুর দুধ নিয়েছি। গরুর দুধ নিলে দইটা ভালো হয়। চুলার আঁচ হাইতে রেখে দুধটাকে ফুটিয়ে নিব। দুধটা যখন এমন ফুটতে শুরু করেছে, তারপর এটাকে 5 মিনিট এভাবে জাল করে নিব। এরপর চুলার আঁচ হাই থেকে একদম লো করে দিব, বা কেউ চাইলে চুলাটাকে অফও করে দিতে পারেন। চুলার ফ্লেম একদম লোতে রেখেছি। এরপর এই চুলার ফ্লেম লোতে রেখে দুধটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ঠিক 5 মিনিট পর দুধের উপর দিয়ে সরের একটা লেয়ার পড়েছে। এই সরটাকে আস্তে আস্তে উঠিয়ে নিব এই চামচের সাহায্যে। সরটিকে উঠিয়ে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এর আগেও আমি একবার সর উঠিয়েছি এখান থেকে। সর উঠানোর পর চুলার আঁচটিকে আবার হাই হিটে করে দিব। চুলার হাই ফ্লেমে দুধটা ফুটতে থাকবে আর দুধটাও এদিকে ঘন হতে থাকবে। প্যানের চারপাশে যে সরটা লেগে আছে সেই সরগুলোকে আমি উঠিয়ে দুধের ভেতর দিয়ে দিচ্ছি, যাতে দুধটা সরসর হয়। এভাবে হাই হিটে 5 মিনিট করে দুধটা জাল করলে কিন্তু দুধটা অনেক বেশি ঘন হয়ে যাবে। হাই হিটে দুধটা 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর চুলার আঁচটাকে আবার একদম লো করে দিচ্ছি। চুলার আঁচ একদম লো করে দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিয়েছি। তারপর আবার একটা সরের লেয়ার পড়েছে, এই সরের লেয়ারটাকে উঠিয়ে নিব। এভাবে সর উঠানোর প্রসেসটা আমি 4বার ফলো করেছি, কেউ চাইলে 5বারও করতে পারেন, তবে 4বার করলে আমার কাছে মনে হয় যে দইটা পারফেক্ট হয়। সরটাকে উঠিয়ে নিয়ে সেই আগের বাটিতে রেখে দিচ্ছি। টোটাল 4বারে এই পরিমাণ সর উঠিয়ে নিয়েছি। এই দুধ থেকে একটু দুধ নিয়ে সরের ভেতর ঢেলে দিচ্ছি, যাতে সরটা ড্রাই হয়ে না যায়।
দুধ দিয়ে সরটা না ভিজিয়ে রাখলে কিন্তু সরটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে। যে দুধটা ফুটিয়ে নিয়েছি এই দুধের ভেতর 3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চায়ের কাপ দিয়ে 3 কাপ চিনি দিচ্ছি এখানে। এখানে চিনির রেশিওটা হচ্ছে প্রতি লিটার দুধের জন্য 1 কাপ চিনি। চুলার আঁচ হাই করে দিয়ে চিনিটাকে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। চিনি ইউজ করার পর চিনি থেকে যে পানিটা বের হবে এই পানিটাকে টানিয়ে নিতে হবে। এর জন্য চুলার আঁচ হাই ফ্লেমে রেখে দুধটাকে 10 মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। তাহলে চিনি থেকে যে পানিটা বের হয়েছে ওটা টেনে যাবে। এই পর্যায়ে চুলার আঁচ অফ করে দিয়েছি। আর একটু আগে যে সরগুলো তৈরি করেছিলাম এই সরগুলোকে দুধের ভেতর দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। দইয়ের জন্য এই দুধটা তৈরি করতে টোটাল সময় লেগেছে 1 ঘন্টা। এখন এই দুধটাকে ঠান্ডা করে নিচ্ছি। দুধ ঠান্ডা হতে হতে এখন দইয়ের বীজটাকে রেডি করে নিচ্ছি। এখানে 30 টাকার 1 কাপ doi নিয়েছি। এই দইটা কিন্তু অবশ্যই মিষ্টি doi হতে হবে। এই দইটা একটা ছাঁকনির উপর নিয়েছি। এই ছাঁকনির উপর কিছুক্ষণের জন্য রেখে দিব। যতক্ষণ দুধটা ঠান্ডা না হয় ততক্ষণ এটাকে রেখে দিব, যাতে পানিটা পড়ে যায়। ঠিক এভাবে আমি দইয়ের পানিটিকে ঝরিয়ে নিচ্ছি। এভাবে দইয়ের পানি ঝরিয়ে নিলে দইটা অনেক বেশি টাইট হবে। doi বসানোর জন্য কয়েকটি মাটির হাঁড়ি নিয়েছি। এই হাঁড়িটা নতুন, আর এই যে একটা হাঁড়ি দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরানো হাঁড়ি। আমি এটাকে ধুয়ে ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি। দুইটা 1 কেজির হাঁড়ি, একটা আধা কেজির আর দুইটা কাপ নিয়েছি। এখন এই হাঁড়িগুলোকে চুলায় একটু তাপ দিয়ে নিব। চুলার আঁচ একদম লোতে রেখে হাঁড়িগুলোকে গরম করে নিচ্ছি। চুলার আঁচে এভাবে হাঁড়িটা গরম করে নেওয়া খুব ইম্পর্টেন্ট, তাহলে দইটা খুব ভালো জমে। চুলার আঁচ একদম লোতে রেখে হাঁড়িটাকে বসিয়েও রাখতে পারেন চুলার উপর। দুধটা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন কুসুম গরম অবস্থা আছে। গরমটা কেমন হবে যাতে আমি একটা আঙুল চুবিয়ে রাখতে পারি, দুধটা এরকম পর্যায়ে গরম হবে। দুধের টেম্পারেচারটা এখানে খুব ইম্পর্টেন্ট, তা না হলে কিন্তু doi জমবে না। দুধটা একদম কুসুম গরম হতে হবে। যে দইয়ের বীজটা থেকে পানি ঝরিয়ে রেখেছিলাম এই দইয়ের বীজটা এই দুধের ভেতর ঢেলে দিচ্ছি। একটু দেখিয়ে দিচ্ছি দইয়ের বীজ থেকে কতটা পরিমাণ পানি বের হয়েছে। এই পানিটা থাকলে কিন্তু দইটা খুব বেশি টাইটভাবে জমতো না। দুধের সাথে দইয়ের বীজটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছে। একটু জোরে জোরে নেড়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন এই গরম গরম হাঁড়িগুলোর ভেতর এই দুধগুলোকে ঢেলে দিচ্ছি। দুধটা একটু উপর থেকে ঢালার চেষ্টা করবেন, তাহলে একটু ফেনার সৃষ্টি হবে। এই ফেনার সৃষ্টি হলে দইটা দেখতে ভালো লাগে। এভাবে প্রত্যেকটা বাটির ভেতর দুধ ঢেলে দিচ্ছি। 1 কেজির দুইটা বাটি, আধা কেজির একটা বাটি আর ছোট ছোট দুইটা কাপ doi হয়েছে এই দুধ থেকে।
এখন দইয়ের বাটিগুলোকে ঢেকে তারপর একটা পলিথিন ব্যাগ দিয়ে র্যাপ করে নিচ্ছি। এভাবে দইয়ের বাটিগুলোকে পলি ব্যাগ দিয়ে র্যাপ করে নিলে দইয়ের ভেতরটা গরম থাকে আর দইটা জমতে খুব হেল্প করে। একটা বড় ডিশের ভেতর একটা বেবি ব্ল্যাঙ্কেট বিছিয়ে নিয়েছি। এই ব্ল্যাঙ্কেটের উপর একে একে প্রত্যেকটা দইয়ের বাটি ভালোভাবে ঢেকে পলিথিন ব্যাগ দিয়ে র্যাপ করে নিয়েছি। এরপর ব্ল্যাঙ্কেট দিয়ে ঢেকে রাখছি। এখানে ব্ল্যাঙ্কেটের পরিবর্তে কাঁথা বা কোনো ভারী কাপড়ও ইউজ করতে পারেন। দইগুলো জমার জন্য মিনিমাম 12 ঘন্টা রাখতে হবে, তবে অবশ্যই 18 ঘন্টা রাখার চেষ্টা করবেন। আর দইয়ের সবথেকে ভালো রেজাল্ট পেতে চাইলে এটাকে 24 ঘন্টা এভাবে ঢেকে রেখে দিবেন। বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য আমি দইগুলোকে 24 ঘন্টা ঢেকে রেখেছিলাম। 3 লিটার দুধ দিয়ে এখানে টোটাল 3 কেজি দই তৈরি করেছি। Thanks for watching.